আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ausbildung এবং ausbildung Searching Visa। প্রথম কথা হচ্ছে আমি কেন ausbildung এবং ausbildung Searching ভিসাকে আমি আলাদা করে বলছি সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। দেখেন, আপনি যদি জার্মানি-তে ausbildung নিয়ে আসতে চান, আপনার দুইটা ওয়ে আছে আসার bangladesh থেকে। একটা হচ্ছে bangladesh এ বসে জার্মান ভাষা শিখে আপনি bangladesh থেকে জার্মান কোম্পানিতে ausbildung-এর জন্য অ্যাপ্লিকেশন করবেন, ausbildung পাবেন, পেয়ে ভিসা নেবেন ausbildung করার জন্য, Direct Ausbildung Bangladesh থেকে পেয়ে আপনি জার্মানি-তে আসবেন। এটা আমি বলছি যে ausbildung-এর যে জন্য যে ভিসা সেটা। আর ausbildung Searching Visa বলতে যেটা বোঝায় বেসিক্যালি সেটা হচ্ছে যে আপনি bangladesh এ বসে জার্মান ভাষা শিখবেন, শিখে আপনি bangladesh এ বসে আর ausbildung খুঁজবেন না, আপনি ডিরেক্ট জার্মানি-তে চলে আসবেন একটা ভিসা নিয়ে, যে ভিসাটাকে বলা হচ্ছে ausbildung Searching Visa। এখানে এসে জার্মানি-তে এসে আপনি জার্মানি-তে বসে ausbildung-এর জন্য অ্যাপ্লিকেশন করবেন, ausbildung search করবেন। তো এই হচ্ছে দুইটা ভিসার ডিফারেন্স বা দুইটা ক্যাটাগরির ডিফারেন্স। তো এখন এইটা আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক আমি মনে করি। দেখেন, ausbildung Searching Visa নিয়ে আমরা Guideline2Germany-তে বেশ কিছুদিন ধরেই কথা বলছি। এটা আমি মনে করি যে অনেকের জন্য এটা একটা বেস্ট অপশন। তো আমরা আজকে কথা বলবো যে আপনার জন্য ভালো অপশন কোনটা। আপনার কি ausbildung Bangladesh থেকে বসে তারপরে ausbildung নিয়ে জার্মানি-তে আসা উচিত, নাকি আপনি জার্মান ভাষা শিখে জার্মানি-তে চলে আসা উচিত, এখানে এসে আপনি ausbildung search করবেন, কোনটা আপনার করা উচিত? আমাকে যদি ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন, আমি অপশন ওয়ানের কথা বলবো যে সবার অপশন ওয়ানে ট্রাই করা উচিত। সেটা কি? সেটা হচ্ছে যে আমি হ্যাঁ জার্মানি-তে আমি ausbildung করতে চাই। আমি যেটা করব যে আমি A1 থেকে মিনিমাম B1 B2 level পর্যন্ত ভাষা শিখবো bangladesh এ বসে, শিখে আমি bangladesh এ বসে জার্মান কোম্পানিতে ausbildung-এর জন্য অ্যাপ্লিকেশন করব, ইন্টারভিউ দিয়ে ausbildung পাবো, পেয়ে আমি জার্মান এম্বাসি যেটা আছে bangladesh এ সেখানে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করব, ভিসা নিব, আমি জার্মানি-তে চলে আসবো। ওকে, এসে আমি ডিরেক্ট তার পরদিন থেকে ausbildung-এ শুরু করে দিব। তো এইটা হচ্ছে আমি রেকমেন্ড করব বেস্ট ওয়ে। বাট আমি অনেক স্মুথলি কথাটা বলে গেলাম, কাজটা আসলে এতটা স্মুথও না, ঠিক আছে? হ্যাঁ, জার্মানি-তে লাখ লাখ ausbildung ফাঁকা আছে, হ্যাঁ, প্রচুর সংখ্যক ausbildung seat ফাঁকা আছে। তার মানে এই না যে আপনি জাস্ট ভাষা শিখে অ্যাপ্লিকেশন করলে এভাবে তুড়ি মেরে আপনার ausbildung হয়ে যাবে, এটাও কিন্তু না, ঠিক আছে? এখানে অনেক ডেডিকেশনের প্রয়োজন আছে, প্রিপারেশনসের প্রয়োজন আছে, হার্ডওয়ার্কের প্রয়োজন আছে। আমাদের Guideline2Germany-র স্টুডেন্টসদের এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, আমাদের এমনও স্টুডেন্ট আছে যে মাত্র 50টা অ্যাপ্লিকেশন করে ausbildung পাইছে, আবার এমনও স্টুডেন্ট আছে যাকে 800-900 অ্যাপ্লিকেশন করতে হয়েছে একটা ausbildung পাওয়ার জন্য।
কেন কম কেন বেশি কোনো আনসার নেই, ওকে, কোনো আনসার নেই। তো আমাদের কাজ হচ্ছে একটা প্রফেশনাল অ্যাপ্লিকেশন পেপার রেডি করা, প্রফেশনালি অ্যাপ্লিকেশন করা, সেটা আমরা করব। এখন আপনি অনেক অ্যাপ্লিকেশন অনেকে করতে হয়, হয়তো সঠিক জায়গায় সেই অ্যাপ্লিকেশনটা পড়ে না, যায় না, বা যেখানে আমি অ্যাপ্লিকেশন করছি সেখানে মানে প্রতিযোগিতার পরিমাণটা অনেক বেশি, সেটাও একটা কারণ হতে পারে। তো এইটা সো bangladesh এ বসে একটা ausbildung পাওয়া অনেকে অনেক দ্রুত পায়, অনেকেই অনেক বেশি অ্যাপ্লিকেশন করতে হয়। তো মিনিমাম একটা চেষ্টা আমি বলবো যে bangladesh এ বসেই করা উচিত। ভাষা শেখার পরে bangladesh এ বসেই আপনি ausbildung পাওয়ার জন্য জার্মানিতে অ্যাপ্লিকেশন করা মিনিমাম একটা চেষ্টা আপনার করা উচিত bangladesh এ বসেই। এইটা তো গেল ausbildung নিয়ে, Direct Ausbildung নিয়ে bangladesh থেকে জার্মানিতে আসা। তাহলে আমি ausbildung Searching ভিসাটা আমি কাদেরকে রেকমেন্ড করবো, তাই না? কেন আমি ausbildung Searching ভিসাটা নিয়ে কথা বলছি? দেখেন, যদি আপনার সিচুয়েশন এরকম হয়ে থাকে যে আপনি bangladesh এ বসে জার্মান ভাষা শিখছেন, আউসবিল্ডুংয়ের জন্য ট্রাই করতেছেন, এক বছর হয়ে গেছে, আপনি সেশন মিস করে ফেলছেন, সময় যাচ্ছে, বাট আপনার ausbildung হচ্ছে না, এবং আপনার কিছু টাকা আছে, আপনার টাকা থাকতে হবে, সেই দুইটা জিনিস যদি আপনার হয় তাহলে আমি বলবো যে আপনার ধৈর্যের লেভেলটা যদি শেষ হয়ে যায়, আপনি যদি demotivated হয়ে যান, আপনি যদি হাল ছেড়ে দেন, এরকম অবস্থায় যদি চলে যান, সেই ক্ষেত্রে আমি বলবো যে নো, আপনার জন্য আরও একটা অপশন আছে, খুবই ভালো অপশন, সেটা হচ্ছে Ausbildung Searching Visa নিয়ে জার্মানিতে আসা।
In der Hauptverkehrsstadt Du sollst wirklich kann man das nicht so sagen. Nicht der Verkehrsverhalten stehen, um 11 Uhr dort gratuliert, gewartet mit dem Erfolg, dass die Eröffnung ermöglicht auch hier eben Zeit von Freitagabend bis Montag gesperrt.
আমি খুবই ভালো option কেন বলতেছি সেটার যথাযথ রিজন আমার কাছে আছে। রিজনটা হচ্ছে, দেখেন, আপনি bangladesh থেকে একটা ausbildung manage করা অনেকের জন্য অনেক কঠিন, অনেক কঠিন। But সেই আউসবিল্ডুংটা যদি আপনি জার্মানিতে বসে সার্চ করেন তাহলে আমি বলতে পারি আপনি তুরি মেরে ausbildung পাবেন।
Ja, der Verkehr bricht hier zusammen.
একটু আগে আমি না করছি যে bangladesh এ বসে তুরি মেরে ausbildung পাওয়া যায় না, আবার ঠিক ওইটাই আমি বলতেছি, আপনি যদি জার্মানিতে আসেন তাহলে এখানে বসে তুরি মেরে আপনি ausbildung পাবেন যদি আপনি জার্মান ভাষাটা জানেন।
Leute sollen erzogen werden, sollen die Bitte natürlich lernen. Ihr habt aufgerufen.
ওকে, এইটা হচ্ছে ডিফারেন্স। এখন আপনি ধরেন জার্মান ভাষা শিখছেন, আউসবিল্ডুংয়ের জন্য ট্রাই করতেছেন, 1-1.5 বছর হচ্ছে না, আপনি হাল ছেড়ে দিচ্ছেন, ডিমোটিভেটেড হয়ে যাচ্ছেন, সেটা না করে আপনি ausbildung Searching ভিসার জন্য আবেদন করেন, জার্মানিতে আসেন, এসে এখানে বসে আপনি খুব সুন্দরভাবে আপনার পছন্দসই ausbildung আপনি পেয়ে যাবেন। ওকে, এটা আমি আপনাকে বলতে পারি, যে কারণে এটা হচ্ছে তাদের জন্য খুবই ভালো অপশন যারা হাল ছেড়ে দিচ্ছেন, ডিমোটিভেটেড হয়ে যাচ্ছেন ভাষা শেখার পরেও, তাদের জন্য ausbildung Searching ভিসাটা খুবই ভালো একটা অপশন। বেশ কিছু রিকোয়ারমেন্ট আছে এই ভিসার। প্রথম যে রিকোয়ারমেন্ট আমি বলবো যে অবশ্যই আপনাকে ভালো একটা কমিউনিকেশন স্কিল হইতে হবে। দেখেন, এই ভিসাটা একটা লিমিটেড টাইমের ভিসা, 9 মাসের ভিসা। তো এখানে জার্মানিতে এসে আপনাকে 9 মাসের মধ্যে ausbildung পেতে হবে। আমি মনে করি এটা কোনোই সমস্যা না, আপনি খুব 1 মাসের মধ্যে আপনি ausbildung পাবেন। যদি আপনাকে একটা সেশন ধরে আসতে হবে আউসবিল্ডুংয়ে, 1 মাসের মধ্যে আপনি ausbildung পাবেন, 2 মাসের মধ্যে ausbildung পাবেন। সো 9 মাস কোনো সমস্যা না। আরও একটা প্রবলেম হচ্ছে এই যে 9 মাসের জন্য আপনি ভিসা নিয়ে আসবেন, এই সময়টা আপনার ফিনান্সিয়াল সলভেন্সি প্রুভ করতে হবে। সেটা কিভাবে? একটা ব্লকড অ্যাকাউন্টের মাধ্যমে। আপনি যদি জার্মানিতে এসে 9 মাস থাকবেন, সেই 9 মাস থাকার আপনার লিভিং এক্সপেন্স আপনার আছে, ভরণ পোষণ চালানোর মতো খরচ আপনার আছে, সেটা আপনাকে প্রুভ করতে হবে। সেটা কত টাকা? bangladesh এ প্রায় 12-13 লক্ষ টাকার মতো আপনাকে ব্লকড করতে হবে। এটা আপনার টাকা আপনারই থেকে যাবে, এটা জার্মান সরকার নিয়ে নিবে না, বাট টাকাটা ব্লকড রাখতে হবে এবং আপনি টাকাটা একবারে তুলতে পারবেন না, মাসে মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট করে তুলতে পারবেন। সো এই হচ্ছে রিকোয়ারমেন্ট। তো আপনারা আমার এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে আমি ausbildung Searching Visa নিয়ে অনেক ডিটেলসে কথা বলেছিলাম। তো আমি মনে করি যে এই দুটো অপশনস আছে আপনাদের ausbildung নিয়ে bangladesh থেকে জার্মানিতে আসার। আপনি যদি প্রাইমারি লেভেলে হয়ে থাকেন, জাস্ট ভাষা শিখছেন, এখন bangladesh এ বসে ausbildung search করা উচিত। আর আপনার যদি এমন হয়ে থাকে যে আপনি ভাষা শিখছেন 1-1.5-2 বছর হয়ে গেছে, ausbildung application করছেন, ausbildung পাচ্ছেন না, ডিমোটিভেটেড হয়ে যাচ্ছেন, তাহলে আপনার জন্য অপশন 2 অবশ্যই রিকমেন্ড করব, সেটা হচ্ছে Ausbildung searching visa. Okay, I hope যে একটা আইডিয়া পেয়েছেন। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।